আসসালামু আলাইকুম বন্ধুরা, জোড়াতালি রান্নাঘরে স্বাগতম। শীতের মৌসুমে এই রান্নাটা একবার খেয়ে দেখবেন। কচুর টক বলা হয় এটাকে। কচুটা হচ্ছে গরমের সবজি, কিন্তু টকটা কিন্তু শীতকালের সবজি। এখানে আমি জলপাই দিয়ে কচুর টক রান্না করব এবং এই রান্নাগুলো করার জন্য আমার যা যা লাগবে তা এখানে আছে পেঁয়াজ বাটা, হাফ কেজি কচু আর 10 থেকে 12টি কাঁচামরিচ কাটা, শোল মাছ আছে এবং সাথে আছে চিংড়ি মাছ। এখন আমি কচুর মুখিগুলি সিদ্ধ করার জন্য হাঁড়িটা বসিয়ে দিলাম এবং কচুর মুখিগুলি দিয়ে দিলাম। এখানে অল্প একটু পরিমাণ হলুদ দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর আসে। বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যায়। কচুর মুখিগুলি সেদ্ধ হয়ে গেছে। আমি এগুলি একটা ডাল ঘুটনি দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এটা আমি খুব বেশি একটা ভাঙবো না, আধো ভাঙা করে নিব, তাহলেই হয়ে যাবে। কচুর মুখিটা আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে কড়াইটা বসিয়ে দেব রান্নাটা করার জন্য। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম এবং এখন আমি দিয়ে দেব বড় বড় দুইটি রসুন আমি থেতো করে নিয়েছি। রসুনগুলো এখন দিয়ে তেলের মধ্যে আমি ভালো করে ভেজে নেব। আমার এই ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে আমার ভিডিওটি শেয়ার করবেন। এবং আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার সাথে থাকবেন আপনারা। এখানে আমি 2 চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি এবং কাঁচামরিচগুলো যে কেটে রেখেছিলাম সেই কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এই রান্নাটা করার জন্য খুব বেশি একটা মশলা লাগে না। এখানে আমি এখন আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, কারণ কচুরমুখিটা সেদ্ধ করার সময় আমি তখনও আরেকটু অল্প পরিমাণের হলুদের গুঁড়া দিয়ে নিয়েছিলাম। আর স্বাদ মতো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ। মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য আমি অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি এবং এই কষানোর মাঝেই আমি মাছগুলো দিয়ে দিলাম। শোল মাছ এবং চিংড়ি মাছটা আমি এখানে দিয়ে কষিয়ে নিচ্ছি। এই কচুর টকটা যে কোনো মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়, শুধু খালি ইলিশ মাছ দিয়ে খেতে যাবেন না, তাহলে ইলিশ মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাছাড়া যে কোনো মাছ দিয়ে এই কচুর টকটা রান্না করলে অসাধারণ একটা খাবার। খুব অল্প মশলা, অল্প তেলেও এত সুস্বাদু একটা খাবার আমরা এই সিজনে খেতেই পারি। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ম্যাশ করে রাখা কচুরমুখিটা এখানে দিয়ে দিলাম। আমি যেহেতু এটা একটু পাতলা করে রান্না করব, এতে আমি আরেকটু পরিমাণ পানি দিয়ে দিব যাতে এটা একটা টেলটেলা ঝোল হয়। আর এটা ঘন হলে ভালো লাগে না, পাতলা ঝোলেই এই খাবারটা খেতে খুব ভালো লাগে।
শীতকালে শীতকালের জলপাই দিয়ে কচুর টকের এই রান্নাটা খুব মজা লাগে। আমার এখানে ফ্রোজেন করা রাখা জলপাই ছিল ফ্রিজে, আমি তার থেকে 6টি জলপাই এখানে দিয়ে দিলাম। জলপাইগুলিও আমি হালকা করে ভেঙে দিব একটু সেদ্ধ হওয়ার পরে। ফ্রোজেন করা রাখা জলপাইগুলি এমনিতেই একটু নরম হয়, তার মধ্যে আরেকটু ম্যাশ করে দিলে টকটা ভালো হয়। ধনিয়া পাতা কেটে রেখেছিলাম, দিয়ে দিয়েছি, কিন্তু স্কিপ হয়ে গেছে, ক্ষমা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।